Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম সর্ষে, কাজু আর নারকেল দিয়ে ইলিশ মাছের রেসিপি। তো কিভাবে ইলিশ মাছটা রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। প্রথমে এখানে আমি সর্ষে নিয়েছি দুই রকম, একটা সাদা সর্ষে একটা লাল সর্ষে নিয়েছি। তো এখানে লাল সর্ষেটা কম করে নিয়েছি হাফ চামচের মতন, আর হলুদ সর্ষে বা এটা সাদা সর্ষেও বলতে পারেন, এটা এক চামচের মতন নিয়েছি। এরপর দুটো কাঁচা মরিচকে বা কাঁচা লঙ্কাকে কেটে নিয়েছি, আর আট থেকে দশটার মতন কাজুর পিস নিয়েছি। আর এখানে আধখানা নারকেলের মালাকে কুড়ে রেখেছিলাম বা কেড়ে রেখেছিলাম নারকেলটাকে। তো এখান থেকে কিছু নারকেল দিয়ে দেবো। তো প্রায় এখানে তিন থেকে চার চামচের মতন নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এরপর অল্প করে পানি দিয়ে এটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো দশ মিনিট যতক্ষণ এটা ভিজবে ততক্ষণের মধ্যে আমি মাছটাকে রেডি করে নেব। দশ মিনিট পর ফিরে আসছি। এরপর দেখুন এখানে আমি মাছটাকে রেডি করে নেবো। তার জন্য এখানে ইলিশ মাছ বড় সাইজের চার পিস নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে লবণ আর হলুদ গুঁড়োকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। তো এখানে আমার একটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে লেবুর রস। তো লেবু রসটা পারলে আপনারা একটা লেবু রসকে নিচড়ে দিয়ে দিতে পারেন। তো সেটা এখানে ভিডিওতে দেখাতে পারলাম না, ভিডিওটা সেখানে ডিলিট হয়ে গেছে। তো আপনারা এখানে লেবুর রস হাফ চামচের মতন বা এক চামচের মতন দিতে পারেন। দিয়ে মাছটাকে এক সাইডে রেখে দিলাম। দেওয়ার পর এখানে আগে থেকে যে নারকেলটা ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে প্রথমে লবণ হাফ চামচ দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, চিনি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। নেবার পর এটা মিক্সি জারেতে দিয়ে দেবো পেস্ট হওয়ার জন্য। তো এখানে মিক্সি জারেতে দিয়ে দিলাম, দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব।
তো এখানে দেখুন, এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর যে মাছটাকে মশলা দিয়ে রেডি করে রেখেছিলাম সেই মাছটা রান্না করব। তো তার জন্য প্রথমে এখানে একটা এরকম ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে প্রথমে পেস্টটা দিয়ে দেবো। এরপর ইলিশ মাছটা রান্না করার জন্য এখানে মশাল সরিষার তেল নিয়ে নিয়েছি। তো এখানে তেলটা প্রায় দুই থেকে তিন চামচের মতন নিয়েছি। নিয়ে ভালো করে এই পেস্টের মধ্যে তেলটাকে মিশিয়ে নেব চামচ দিয়ে। এটা মেশানো হয়ে যাবার পর এখানে যে মাছের পিসগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই মাছের পিসগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এই যে মিক্সি জার আছে, এই মিক্সি জারেতে অল্প করে একটু পানি দিয়ে প্রথমে এইভাবে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এই পানিটাও এর মধ্যে দিয়ে দেবো। তবে মাছটা যখন রান্না করতে হবে তখন একবারে সব কিছু দিয়ে একসাথে বসাতে হবে, অনেকটা ভাপা ইলিশের মতন। তো ভাপা ইলিশটা পানির মধ্যে দিয়ে একটা বোলেতে দিয়ে মাছটা রান্না করতে হয়। এটা আমি ডাইরেক্ট ওভেনেতে বসিয়ে রান্না করব। তো দিয়ে একইভাবে পানিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেবার পর এখানে মাছটা আমি দিয়ে দেবো। দিয়ে মাছটাকে একটু দশ মিনিটের জন্য রেখে দেবো এইভাবে। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে তারপরে ওভেনেতে রান্না করতে বসাবো মাছটা।
আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং চ্যানেলে আসার জন্য। এরপর এখানে তিন পিসের মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা অপশন, আপনারা চাইলে আরও বেশি করে এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন বা মরিচ দিতে পারেন। তো এরপর আমি এখানে রান্না করতে বসিয়ে দিলাম। তো এখানে মিডিয়াম আছে, আমি মিডিয়াম গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়ে দেবো দেবো তো একদম আস্তে করে দিয়ে এখানে দশ মিনিটের মতন রান্না করব প্রথমে। তো এরপর দশ মিনিট পর ফিরে এলাম। তো দেখুন এখানে মাছটা আমার এক পিঠ রান্না হয়ে গেছে। মাছটাকে আরেকটা পিঠ উল্টে নেবো। যেহেতু এটা মাছটা একদম ধীরে ধিমে আছে রান্না হবে, মানে গ্যাসের ওভেনটাও আস্তে থাকবে, বেশি জোরে থাকলে মাছটা আবার তলা ধরে যেতে পারে, সেই জন্য মাছটা একদম আস্তে করে নিয়ে আমি রান্না করব। তো একটা একটা করে সব মাছগুলোকে উল্টে নেব। উল্টে নিয়ে উল্টো পিঠটা প্রায় আবার পাঁচ থেকে সাত মিনিটের মতন রান্না করব।
তো এখানে সব মাছগুলো আমি উল্টে নিলাম, নিয়ে আবার সাত মিনিট পর ফিরে আসছি। এরপর আমি আবার সাত মিনিট পর ফিরে এলাম। তো দেখুন এখানে মাছটা কত সুন্দর রান্না হয়েছে। এখানে আমার মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো। তো এখানে আমি একটা প্লেটে মাছটা রেডি করে নিয়েছি। দেখুন এই মাছটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খুবই খেতে ভালো লাগবে। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কাজু, সর্ষে আর নারকেল দিয়ে ইলিশ মাছ রান্না। আপনারা একবার অতি অবশ্যই বাড়িতে রান্না করবেন। আজ এই পর্যন্তই। আপনাদের কাছে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সেটা রেসিপির ভিডিও হতে পারে বা কোনো ব্লগ ভিডিও হতে পারে বা কোনো tips ভিডিও হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.